বাইরে ভাই গাড়ি না যেন একটা ড্রয়িং রুম, আনকমন আজব একটা গাড়ি আমার সামনে আছে। এই গাড়ি মানুষ হারিকেন দিয়ে খুঁজা পায় না, কিন্তু এই শোরুমে আছে একটা দুইটা না, তিন তিনটা। মানে আপনি লং ড্রাইভে গেলে এইখানে বৈশা বন্ধু বান্ধব নিয়ে দেখেন পুরো আড্ডা দিতে পারবেন, পুরো একটা ড্রয়িং রুমের মতো আপনার সাজানো গোছানো। এই গাড়ির উপরে আবার সানরুফও আছে। আপনারা অনেকেই কিন্তু জানেন যে আলফার্ড হচ্ছে খুবই লাক্সারি একটা মাইক্রোবাস, যেটা আপনি বিমানের ফিল পাবেন। আমি অনেক আগে একবার আলফার্ড গাড়িতে উঠছিলাম। এটা উঁচা নিচা রাস্তা, আইল্যান্ডের উপর দিয়ে যখন যায় তখন সাসপেনশন এত ভালো, সকেট জাম্পার এত ভালো, মানে আরাম লাগে। আপনারা যারা এই আলফার্ড গাড়ি খুঁজে পান না, আজকের লাইভে পাবেন তিনটা। এত সুন্দর গাড়ি কিন্তু সস্তা, সস্তা, একদম সস্তা। আমরা আছি সুপার কার বিডিতে, আর এই সুপার কার বিডিতে আপনি আজকে একটা দুইটা না তিনটা আলফার্ড পাবেন। গাড়িটা আপনার দেখলেই পছন্দ হবে, দামটা শুনলে তো অবাকই হবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
কিন্তু ওই যে হজে গেল, এরপর কিন্তু আমরা মিস করছিলাম অনেকদিন। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। এই আলফার্ড মানুষ খুঁজে পায় না, হারিকেন নিয়ে নিয়ে খোঁজে, কিন্তু আপনার কাছে এতগুলা কোত্থেকে আসলো? আমি তো অবাক হয়ে গেলাম। এই মুহূর্তে আমার সামনে আছে একটা, একজন লেখছে সুপার কার বিডি মানে ফ্রেশ গাড়ি কালেকশন, thank you. এটা দেখেন, এটা হচ্ছে মানে আলফার্ড গাড়ি, যেই গাড়িতে আপনি বসলে ভিতরে বসে বিমানের একটা ফিল পাবেন। অনেক সুন্দর গাড়ি। এবং আজকে শুধু আলফার্ড না, শোরুমে আরো অনেক সুন্দর সুন্দর গাড়ি আছে। আপনি জাস্ট এটার ডেকোরেশনটা দেখেন। ভাই আলফার্ড গাড়ি নিয়ে আমি বেশি বলতে পারবো না, আপনি অভিজ্ঞ মানুষ, আমার একটু বলেন তো এই গাড়িটার ডিটেলস, মানে এই গাড়িটা কাদের জন্য বলেন।
এটা ভাইয়া যে কোনো মানুষ ইউজ করতে পারবে, যাদের ফ্যামিলি মেম্বার বেশি তাদের জন্য যথেষ্ট ভালো একটি গাড়ি হবে। আর যাদের ফ্যামিলি মেম্বার কম তারাও নিতে পারেন, বিভিন্ন সময় জার্নিতে ঘুরতে যেতে পারবেন বন্ধু বান্ধব নিয়ে।
এবং দেখেন পুরো একটা ড্রয়িং রুমের মতো মিটিং সেট আপ করা আছে, দেখছেন?
একদম আপনি এটা রিভলভিং, ফুল রিভলভিং করা যাবে আর কি।
এটা আপনি চাইলে কিন্তু ঘুরায় আবার সামনের দিকেও দিয়ে দিতে পারবেন, উল্টায় পাল্টায় আপনি যেভাবে খুশি সিট গুলারে একদম আবার রেগুলার করতে পারবেন।
হ্যাঁ, সামনের দিকে দেওয়া যাবে, আবার রেগুলার করতে পারবেন। হ্যাঁ,
আর সামনে যারা বসবে, ড্রাইভার সাহেব বা এইখানে যে নিয়ে বসবে, তারও দেখেন কত আরাম। এই গাড়িটার থেকে আরাম মনে হয় না কোনো মাইক্রোবাসে পাবেন আপনি এই বাজেটের গাড়িতে।
আমি একটু দেখাই,
এবং আজকে অনেক কম দামে কিন্তু আপনি এই আলফার্ড গাড়ি পাবেন
এখানে প্রত্যেকটা সিটের সাথে আলাদা আলাদা হ্যান্ড রেস্ট আছে, প্রত্যেকটার সাথে
প্রত্যেকটার সাথেই। ওই দেখেন, এই যে প্রত্যেকটা সিটের সাথে একটা করে আলাদা হ্যান্ডরেস্ট, দেখছেন?
আলাদা আলাদা হ্যান্ড রেস্ট।
এই যে এখানে আবার আলাদা আরো একটা হ্যান্ডরেস্ট আছে, ওইটা একটু নামান না, ওই যে জুয়ার ভাই পিছনে।
এখানে হ্যান্ড রেস্ট আছে, এখানে হ্যান্ড রেস্ট আছে। এটা
হ্যাঁ, এই দেখেন এখানে কিন্তু আপনার কাপ হোল্ডার সহ একটা হ্যান্ডরেস্ট আছে। আজকে অবাক হয়ে যাবেন আমি এই গাড়ির দাম বললে, একদম সস্তা আপনি এই গাড়িটা পাবেন, একটা না তাও এই গাড়ি আছে তিনটা।
একদম।
আপনি এটা ঘুরান, আমি গাড়ির সামনের দিকটা একটু দেখায় আসি, সামনের লুকটা একটু দেখেন।
ও আচ্ছা, এই পাশে
অনেকে হয়তো ভাবতে পারেন যে এই গাড়িটার দাম বোধহয় অনেক বেশি হবে, একদম না। আপনারা একদম কম দামে এই গাড়িটা পাবেন, কম দামে। কম দাম বলতে কত কম দাম জানেন? এক্সিও গাড়ির থেকেও কম দাম, এক্সিওর থেকে ফাটাফাটি কন্ডিশন। এবং এই ডোরগুলো বোধহয় পাওয়ার না?
হিরণ ভাই, হ্যাঁ, পাওয়ার ডোর হচ্ছে সিঙ্গেল, এই বাম পাশেরটা আর কি। হ্যাঁ,
আচ্ছা, লেফট সাইডেরটা পাওয়ার, ওই দরজাটা একটু লক করে দেন। এবং উপরে আপনার একটা সিলিং মনিটরও আছে। ভাই এই গাড়িটার মডেল কত?
এটা 2003-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা।
3-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন করা।
হ্যাঁ
এবং এটার অনেকে আছেন আয়কর নিয়ে টেনশন করবেন যে কত না জানি আয়কর। <laughs> এটা ভাই প্রিমিও গাড়ির থেকেও কম,
হ্যাঁ, অনেক কম, মাত্র 30,000 টাকা আয়কর।
30,000 টাকা এক বছর আপনি আয়কর দিবেন এই গাড়িটা যদি আপনি ইউজ করেন।
আপনার এখানে কিন্তু আমি রিভলভিং করে দিছি অলরেডি, দেখেন।
ও আপনি ঘুরায় ফেলছেন, দেখেন এখন কিন্তু সিটগুলা ঘুরানো আছে, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ফেস টু ফেস আপনার আড্ডা দিতে দিতে আপনি জার্নি করতে পারবেন। বা এর চাইতে অনেক আরাম, অনেক লাক্সারিয়াস।
এবং এটাতে বসে অনেক আরাম,
এবং আপনি সিটগুলো স্লিপিং মোডও করতে পারবেন।
শোয়াও দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, অনেক আরামদায়ক। এখানে যদি যখন ফ্যামিলি মেম্বার বেশি হবে তখন এখানে তিনজন বসতে পারবেন।
মানে মূলত গাড়িটা কয় সিটের?
এটা হচ্ছে 8 সিটের।
8 সিট।
হ্যাঁ
মানে আপনার এই যে পিছনে বসতে পারবে তিনজন, দেখেন ওই যে ভাই বসছে, এরপরে কিন্তু আরো দুইজন বসতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ জি, এবং আপনি চাইলে চারজন কষ্ট করে বসা যাবে।
এখানে তিনজন, কষ্ট করলে চারজনও বসা যাবে।
জি, এখানে যে এটা এই উঠিয়ে দিই, এখানে তিনজন,
হ্যাঁ, হ্যান্ডরেস্ট উঠায় দেন, এই যে এটাও উঠায় দেন, দেখেন এখানেও কিন্তু বসতে পারবেন চারজন।
এখানেও চারজন।
যদি চান আটজন, সামনে দুজন, 10 জন বসতে পারবেন। বাট গাড়িটা ভাই একদম সস্তায় পাবেন। একটু ওয়েট করেন না, আমি দামটা এখনই বলতেছি। এই দেখেন প্রত্যেকটা ডোরের পাশের যে সাইডের প্যাড গুলো আছে, এখানে আপনার কি সুন্দর, মানে এই যে এইখানে ফেব্রিক এরিয়া দেওয়া, এখানে উডেন, এবং সামনের লুকটাও দেখেন, সানরুফ আছে পিছনে আর সামনে আছে একটা মুনরুফ।
মনরুফ
খুবই চমৎকার একটা গাড়ি। একজন লেখছেন চালায় যান। সোহেল ভাই thank you, শেষ পর্যন্ত থাকেন। এই আলফার্ড গাড়ির দাম শুনলে অবাক হবেন। একটু পিছনে যাই ভাই, ওই পাশের ডোরটা কিন্তু আপনার পাওয়ার, এবং গাড়িটা হচ্ছে পাল কালার নাকি?
পাল কালার, হ্যাঁ,
খুবই চমৎকার একটা গাড়ি ভাই। এই যে আলফার্ড, টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা আলফার্ড, এটা হচ্ছে 2003-এর মডেল।
3-এর মডেল, 7-এ রেজিস্ট্রেশন,
এই হচ্ছে একটা, এই হচ্ছে একটা, দেখছেন এই যে আমার ডান পাশেও কিন্তু একটা আছে আলফার্ড, আমরা এটা দেখাই। আর এখানে একটা বক্স করা আছে, এলপিজি না সিএনজি?
সিএনজি করা,
সিএনজি করা আছে। এটা বছর শেষে আয়কর দিবেন মাত্র 30,000 টাকা।
30,000 টাকা,
এবং ভিতরের যে সিটিং আপনি দেখেন, এখন কিন্তু মিটিং পজিশনে সিট রাখা আছে, আপনি চাইলে পুরোপুরি আবার ঘুরায়ও ফেলতে পারবেন।
ঘুরে ফেলা যাবে।
অনেকেই কিন্তু মানে বড় ফ্যামিলির অনেকেই ঘুরতে যান একসাথে, কোন গাড়িতে গেলে আরাম বেশি পাবেন, এই আলফার্ডে আপনি পাবেন সব থেকে বেশি আরাম। লাক্সারি একটা গাড়ি। এই গাড়িটার papers full up to date আছে। সবাই একটু শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন। অনেকে আলফার্ড পায় না, বাট এই শোরুমে তিনটা আলফার্ড আছে, যে আমার সামনে আছে দুইটা। এটা হচ্ছে 3-এর মডেল আর এটা হচ্ছে 4-এর মডেল।
এটা 4-এর model,
আচ্ছা, পেপারস তো সব আপডেট আছে ভাই?
papers full up to date,
okay, দেখেন গাড়িটা চারোদিক থেকে দেখেন খুবই সুন্দর। এবং এই যে এই ডোরটা কিন্তু আপনার পাওয়ার, দেখছেন, মানে দামটা এত কম যে যে কেউ এটা আপনার নিতে পারে।
power, একদম প্রত্যেকটা টায়ার একদম নতুন। একটু দেখিয়ে দিই আমরা। হ্যাঁ, নতুন টায়ার, হ্যাঁ, চারটাই টায়ার নতুন, এবং অ্যালুমিনিয়াম সিস্টেম, এবং ভিতরের সিট কভারগুলো অনেক ভালো কোয়ালিটি, আমরা ইনস্টল করছি একদম নতুন।
টায়ারগুলো আপনার নতুনের মতো আছে, দেখছেন, এই দেখেন চারোটাই। আচ্ছা, আমরা এখনই দাম বলবো, তার আগে শোরুমের লোকেশনটা একটু বলে দিই।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে সুপার কার বিডি, 257 তেজগাঁ নাবিস্কো ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এটি হচ্ছে তেজগাঁ নাবিস্কো যে বিস্কুট ফ্যাক্টরিটি আছে, এই ফ্যাক্টরির পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটা।
একদম যারা নোহা পছন্দ করেন, নোয়ার থেকে আরো বেশি লাক্সারি কিন্তু আলফার্ড।
আলফার্ড অনেক লাক্সারিয়াস,
ভাইয়া এটার প্রাইস কত চাচ্ছেন? আমি একটু সামনে দাঁড়াই, তারপর দামটা বলেন। এই দেখেন কত সুন্দর গাড়িটা,
এটা এত লাক্সারিয়াস গাড়ি মাত্র 16,90,000 টাকা আমরা দাম চাচ্ছি,
16,90,000 টাকা।
এটা আস্কিং প্রাইস।
আলফার্ড কিন্তু সচরাচর পাওয়া যায় না, এবং ইউজ গাড়ির শোরুমে আমি আর কোথাও এখনো আলফার্ড দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের কাছে দুইটা আছে, আরো একটা বলে আছে বাইরে।
আপনি রঙের কাজ চলতেছে, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের, একটা ব্ল্যাক, রাইট।
আচ্ছা, দুইটা পাল, একটা ব্ল্যাক কালার, তিনটা ইউনিট আছে। তাহলে এটার প্রাইস হচ্ছে আপনার 16,90,000 টাকা।
16,90,000 টাকা,
16,90,000 টাকা টয়োটা আলফার্ড। আর এটা হচ্ছে 2004-এর মডেল।
2004-এর মডেল এটা।
আচ্ছা, এটা রেজিস্ট্রেশন কত?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2000, এটাও সাথে রেজিস্ট্রেশন।
আচ্ছা, সাথে।
হ্যাঁ, এটাও সাথে রেজিস্ট্রেশন,
ওকে, তাহলে আপনার দুইটা আলফার্ড আছে, এটা তিনের, এটা চারের। আমি একটু চারের গাড়িটা দেখাই। দেখেন, এটাতে কিন্তু আপনার স্টিকার আছে আলফার্ডের।
বডি, হ্যাঁ, এবং বডি কিট সহ এটা।
হ্যাঁ, এটা আবার বডি কিট সহ। দেখেন, আমার ডান পাশেরটা কিন্তু বডি কিট ছিল না, এটাতে আবার বোনাস আপনি বডি কিট পাচ্ছেন, দেখছেন তো? এটা ডোরটো পাওয়ার না, দুইটা ডোরই পাওয়ার।
এটা দুটো পাওয়ার,
আচ্ছা, এই সিটগুলা কি রিভলভিং হয়?
এটাও রিভলভিং হয়,
এটাও রিভলভিং। এটারও কিন্তু সিটগুলো আপনার মানে রিভলভিং, ঘুরানো যাবে।
রিভলভিং।
দেখেন কত সুন্দর গাড়ি।
এটা হচ্ছে 4-এর মডেল,
এটা হচ্ছে 2004-এর মডেল, আর আগে যেটা দেখছেন ওটা হচ্ছে তিনের মডেল।
3-এর মডেল, এটাতে অ্যান্ড্রয়েড আছে।
এটাতে আবার অ্যান্ড্রয়েড মনিটরও ইনস্টল করা আছে। এই দেখেন, এখানে অ্যান্ড্রয়েড মনিটর আছে, এসির অপশনগুলো টাচ।
হ্যাঁ,
খুবই চমৎকার একটা গাড়ি। এবং আলফার্ড যারা ইউজ করছেন বা আগে উঠছেন গাড়িতে, তারাই জানেন যে আলফার্ড কতটা মজা চইরা। ভাইয়া, চারের মডেলটার দাম কত চাচ্ছেন?
এটাতেও সিএনজি আছে আর কি। হ্যাঁ, এটা 17,50,000 টাকা আর কি।
আচ্ছা, এটা তো গ্যাস করা আছে।
হ্যাঁ, এটা 17,50,000 আস্কিং প্রাইস আর কি।
ওকে, এটা হচ্ছে 17,50,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, আস্কিং প্রাইস 17,50,000, আর আগেরটা ছিল 17 নাকি?
এটা হচ্ছে বডি কিট আছে এবং নিচে আপনার একটা পুরাটাই হচ্ছে আপনার নোহা এসআই এর মতো আপনার বডি কিট সহ আছে আর কি।
এসআই নোয়ার মতো ফুল বডি কিট।
হ্যাঁ, খুবই একদম দেখিয়ে দিই, প্রত্যেকটা টায়ারই ভালো আছে।
জি, আচ্ছা, টায়ারের কন্ডিশন এটাও ভালো আছে।
এবং আপনার 17.50, 4-এর মডেল এটা
17 লাখ 50, 17 লক্ষ 50। আচ্ছা, আগেরটা ছিল, এটা হলো আপনার এই 16.90, আর এটা হচ্ছে আপনার 17.50।
16.90,
দুইটা গাড়ি সুন্দর।
17.50। আর যেটা ব্ল্যাক কালারের যেটা, সেই গাড়িটা আমরা বিক্রি করতে পারবো, এটাও আমরা 18.50 দাম চাবো আর কি, 5-এর মডেল সেটা 18.50।
পাঁচের মডেলটার দাম 18.50, মানে 3, 4, 5 তিনটা মডেলই আছে।
জি জি। আর আজকে আমাদের কাছে 3টা 7 সিটের প্রাইভেট কার আছে।
তিনটা 7 seat private car, private car 7 seat.
হ্যাঁ, Private car 7 seat, যেমন এখানে একটা 500 সিটি প্রাইভেট কার আছে, এটা হচ্ছে 7 সিট, 2009-এর মডেল, আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2014 সালে, 1500 সিসির অরিজিনাল তেলে চালিত গাড়ি।
আচ্ছা, ওকে, একটু ভিতরটা দেখাই দেই।
একটু ভিতরটা দেখিয়ে দিই,
এটা কি ভিতরে বিস্কিট কালার, ভিতরে বিস্কিট কালার।
বিস্কিট কালার। হ্যাঁ
এবং প্রাইভেট কারের মধ্যে তিনটা 7 সিটার আজকে যেহেতু আছে, লাইভটা কেউ মিস করেন না, শেষ পর্যন্ত দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু টয়োটা ব্র্যান্ডের গাড়ি, টয়োটা পাসো সিটি 1500 সিসি।
1500 সিসির গাড়ি। ব্যাক সাইডটা দেখিয়ে দিই ইয়া ভাই।
হ্যাঁ, একটু এই পাশ থেকে একটু ব্যাক সাইডটাও দেখাই দিই।
হ্যাঁ,
এটা হচ্ছে পাসো সিটি, মডেল 9, রেজিস্ট্রেশন 14।
14।
এক ভাই কমেন্ট করতে করতে মানে দেখেন একটা কমেন্ট করছে অনেকবার, কি করছে কমেন্ট জানেন?
হ্যাঁ,
লেখছে টুপির উপরে সানগ্লাস কেন?
আচ্ছা আচ্ছা, খুলে ফেলছি ভাই, আপনার কমেন্টসের উত্তর দিয়ে দিছি, খুলে ফেলছি।
টুপির উপর থেকে সানগ্লাস করে ফেলতেছি ভাই,
আচ্ছা, 500 সিটির দাম কত জুবাইর ভাই?
ঠিক আছে। এটা প্রাইস হচ্ছে 13,50,000 টাকা, 50, 7 সিট।
13 লাখ 50-এ 7 সিট টয়োটা 500 সিটি। এ দেখেন, এই গাড়িটাও কিন্তু সুন্দর।
হ্যাঁ, এবং একটা অ্যাভেঞ্জার আছে আর একটা টয়োটা উইশ আছে 7 সিটার, এগুলোও দেখাবো।
ওয়েট করেন, আসবো। জি করলাটা একটু দেখান।
আর একটা গাড়ি ভাই, এই গাড়িটা আমি একটু বলে রাখি, এটা দামটা বেশি হবে অন্যান্য গাড়ির তুলনায়।
জি করলা, আচ্ছা
জি করলা, হ্যাঁ, আমার কাছে একটা এক্স করলা আছে 4-এর, আর এটা হচ্ছে জি করলা 4-এর, প্রাইস হবে 1.5 লাখ টাকা ডিফারেন্স।
আচ্ছা, মানে জি করলাটা 1.5 লাখ বেশি।
হ্যাঁ, এবং অনেক, এবং তারপরেও এটা তুলনামূলক বেশি।
জি করলা তো বেশি হয় অলওয়েজ, একটু বেশি মনে হচ্ছে না?
এটা যারা একটু বেশি প্রাইসে ভালো গাড়ি কিনতে চান শুধু তাদের জন্য, এটা সবাই নিতে পারবে না এই গাড়িটা।
আচ্ছা, অনেকেই আছেন যারা একটু ভালো প্রাইস, বেশি প্রাইস দিয়ে ভালো মানের গাড়িটা চান, একটু বেশি ভালো, শুধুমাত্র তাদেরকে বলবো এই জি করলাটা আপনাদের জন্য।
রাইট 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 রাইট,
তবে আপনি বেশি দিবেন, জিনিসও ভালো পাবেন।
অবশ্যই।
একটু দেখেন, এটার এসির অপশন টাচ, এবং আপনার এই যে এখানে নিকেল আছে, আপনার জি করলা হইলে অবশ্যই এগুলা নিকেল আসবে, এখানে হ্যান্ডেলও নিকেল আসবে, পিছনে হ্যান্ডরেস্ট থাকবে কাপ হোল্ডার সহ, আর এই যে এই জায়গাটাতে আপনার নিকেল থাকবে এটাতে, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, গ্লাসের সঙ্গে সামনে পিছনে, এবং এখানেও নিকেল থাকবে, বিল্ট ইন নিকেল।
এই হ্যাঁ, এখানেও নিকেল থাকবে। এটা হচ্ছে জি করলার বৈশিষ্ট্য।
হ্যাঁ হ্যাঁ, পিছনের সিটে হ্যান্ড রেস্ট।
তাহলে এটার মডেল কত ভাইয়া?
এটা 2004 মডেল, 2005-এ রেজিস্ট্রেশন করা।
2004, চারের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
শিকদার ভাই বলছে প্রিমিও আছে নাকি?
প্রিমিও 4-এর মডেল একটা আছে, এটা সরি 10-এর মডেল একটা আছে, আমাদের শোরুমের বাইরে আছে, এটা এখন শোরুমে নাই।
আচ্ছা, তবে এই জি করলাটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ এটার কন্ডিশন, আপনি নাম্বার প্লেটটা দেখেন, এই গাড়িটার নাম্বার প্লেটটা অরিজিনাল আছে এখনো, কোনো ধাক্কা টাক্কা লাগে নাই, অরিজিনাল জি করলা।
কোনো ধাক্কা স্ক্র্যাচ কিচ্ছু লাগে নাই, অরিজিনাল জি করলা। এটার
আচ্ছা, এটা আমার গাড়ি পছন্দ হয়েছে ভাই, সিএনজি করা আছে, তেলে, হ্যাঁ এই জন্যই দাম বেশি।
না, তেলের গাড়ি, তেলের গাড়ি, <laughs> তেলের গাড়ি।
এটা কি তেলের গাড়ি? জি করলাটা তেলে চালিত, এই জন্যই কিন্তু দামটা একটু বেশি। কত টাকা?
এটা হচ্ছে 12,90,000 টাকা দাম, 4-এর মডেল,
মডেল 5, চারের মডেল, সরি চারের মডেল 1290।
1290।
তারপরও আপনি বলতেছেন বেশি হয়েছে দাম।
এই
অনেকেই আছেন যে এই দামে জি করলা ভালো খুঁজে পায় না। আমি বলবো আপনারা আইসা জুবাইর ভাইয়ের কাছে সুপার কারবিটিতে এই গাড়িটা দেখা যায়।
কারণ আমার দুইটা গাড়ি আছে তো, দুইটাই চারের, দুইটার মধ্যে এটার দাম একটু বেশি, এজন্য বলছি বেশি আর কি।
হ্যাঁ
হ্যাঁ, এবং চারটা টায়ারই নতুন গাড়িটার।
আচ্ছা ঠিক আছে, চারটা টায়ার ভালো, পেপারসও আপডেট, দারুন।
হ্যাঁ,
তাহলে 12 লক্ষ 90 জি করলা।
জি করলা। একটা ভিটস গাড়ি পিছনে রয়ে গেছে, আমি এটা একটু দেখিয়ে আসি।
আচ্ছা, টয়োটা ভিটস।
হ্যাঁ, এটা হচ্ছে,
আচ্ছা, এই শোরুমটা হচ্ছে নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছন সাইড, তেজগাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 9-এর মডেল, পুশ স্টার্টের গাড়ি, পুশ স্টার্ট 1300 সিসির গাড়ি।
9-এর মডেল, পুশে স্টার্ট। আচ্ছা, আমি একটু পুশটা দেখানোর চেষ্টা করি। এই দেখেন পুশে স্টার্ট, মডেল 2013, সরি 9-এর মডেল আর 14-তে রেজিস্ট্রেশন।
না, 2009 মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
ছোট ফ্যামিলির জন্য ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বেস্ট হবে।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা হচ্ছে 10,90,000, 90 আজকেই
10 লাখ 90, 10 লক্ষ 90 টয়োটা ভিটস।
ভিটস। হ্যাঁ, papers full up to date, মাত্র রিসেন্টলি করছি আর কি।
ওকে, পেপারস কিন্তু আপডেট আছে।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে আমরা একটা সিএইচআর দেখাই।
সিএইচআর 17 মডেল, 21-এ রেজিস্ট্রেশন,
মডেল কত? জিএলইডি ভাই।
হ্যাঁ, জিএলইডি প্যাকেজ এবং
আচ্ছা, গাড়িটা দেখেন, সিএইচআর অনেকেই খুঁজতেছেন, পাল হোয়াইট কালারের, হ্যাঁ, এবং এটা জিএলইডি প্যাকেজের গাড়ি।
পার্ল কালারের গাড়ি।
রেজিস্ট্রেশন 2021।
রেজিস্ট্রেশন 2021।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 27,50,000 টাকা আস্কিং, 50 প্রাইস।
27 লাখ 50। শিকদার রানা ভাই আপনি লিখছেন অনেক সুন্দর গাড়ি, আসলেই ধন্যবাদ, গাড়িগুলো আসলেই সুন্দর।
এখন যে গাড়িটা দেখাবো, আমি আগে যে চারের জি করলা দেখাইছি, এখন চারের এক্স করোলা, অনেক রিজনেবল প্রাইসের।
এরপরে আচ্ছা আচ্ছা যা
এটা 2004 মডেল, 2006 রেজিস্ট্রেশন করা, সিলভার কালারের গাড়ি।
ওকে
ভিতরে সিট কভার পুরাতনটা আছে, আমি নতুন লাগিয়ে দিব।
ওকে। আমাদেরকে একজন কমেন্ট করছেন, আমাদেরকে মুজিবুল হক ভাই, নারায়ণগঞ্জ এক মসজিদের ইমাম সাহেব, আমাদের নিয়মিত দর্শক এবং আমার খুব কাছের বড় ভাই, লেখছে আল্লাহ পাক আপনার এবং ওই ভাইয়ের সকল কিছুতে কল্যাণ দান করুক। Thank you.
অনেক অনেক ধন্যবাদ আপনাকে।
নামাজ পড়ে আমাদের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন মুজিবুল ভাই। এটার দাম কত ভাইয়া?
এটা সিএনজি করা আছে, পেপারস এই মাসেই ফেল হয়ে যাবে, আমি করে দেবো, আপডেট করে দিব, full up to date পেয়ে যাবে, 1 বছর 2 বছর।
মানে যে কিনবে সে full update paper পাবে। আচ্ছা
আর এই গাড়িটার ব্যাক সাইডটা দেখাই, প্রত্যেকটা লাইট ফ্রেশ এবং 60 লিটার সিএনজি সহ 1500 সিসির চারের মডেল এক্স করোলা, দাম হচ্ছে এটা হচ্ছে 11,50,000 টাকা দাম চাচ্ছি, 50,000।
আচ্ছা, 11,50,000 টাকা। তাহলে 11.5 লাখে এক্স করোলা আর 12.90-তে জি করলা।
জি করলা, রাইট।
আচ্ছা, সিভিকটা মডেল কত?
সিভিক হচ্ছে 2010, 11-তে রেজিস্ট্রেশন করা, অনেক কম প্রাইসে।
10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন। ভাই এটা কি ম্যানুয়াল গিয়ার না auto gear?
হ্যাঁ, যথেষ্ট। Auto gear, Auto gear, এটি হচ্ছে হাইব্রিড ইঞ্জিন, 14।
Auto. হাইব্রিড হইলেও এটা হচ্ছে আইএমএ টেকনোলজির হাইব্রিড, ইন্টিগ্রেটেড মোটর এসিস, যেটা যেই হাইব্রিডে আসলে কমপ্লেন নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
লেদার সিট এবং গাড়িটার কালার হচ্ছে আপনার অনেকটা ব্রোঞ্জের মতো না?
ব্রোঞ্জ কালার। হ্যাঁ,
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 13,90,000, 90, হ্যাঁ, 10-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন।
13,90,000, 11 মডেল, সরি 10-এর মডেল। আচ্ছা, এবার একটা ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি দেখাই।
প্রাডো, হ্যাঁ, চারের মডেল, সানরুফ সহ।
এটা মডেল কত? 4-এর মডেল, সানরুফ সহ।
এটা একটু ডিফারেন্ট ভাই, এটা হচ্ছে আপনার বডি কিট সহ, ফেস লিফট করা।
ও ফেসলিফট করা মনে হয়।
হ্যাঁ, ফেস লিফট করা,
আচ্ছা, এটা কি এলইডি নাকি?
এলইডি লাইট,
আচ্ছা, ল্যান্ড ক্রুজার প্রাডো 4-এর মডেল কিন্তু ফেসলিফট করা, সানরুফ সহ।
ফেস লিফট করা, চারটা টায়ার একদম ব্র্যান্ড নিউ লাগানো রয়েছে, একদম
চারটা টায়ারই আপনার ভালো আছে এবং গাড়ির কালারটা হচ্ছে ব্ল্যাক, ভিতরে উডেনের অপশন আছে, হ্যাঁ, এবং সানরুফ আছে।
সানরুফ সহ, ব্ল্যাক।
এই যে সানরুফ। তেলের গাড়ি নাকি গ্যাস?
এটা হচ্ছে আপনার তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, রেজিস্ট্রেশন কততে?
এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2006 সালে,
4-এর মডেল, রেজিস্ট্রেশন 2006, এই যে 7 সিট এবং সানরুফ আছে।
2006, সানরুফ সহ।
প্রাইস কিরকম ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার 33,50,000 টাকা।
33 লক্ষ 50। পিছনে একটা এক্সট্রেইল আছে,
প্রাইস কমানো যাবে। এক্সট্রেইল হচ্ছে 2010-এর মডেল, সানরুফ সহ, ফোর হুইল ড্রাইভের অপশন আছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম আছে, পার্ল কালার, 15-তে রেজিস্ট্রেশন করা, ফগ লাইট আছে।
এই যে উপরে ফগ লাইট আছে, হ্যাঁ, এবং এটাতে অ্যান্ড্রয়েড মনিটরও আছে, ফোর হুইল ড্রাইভ আছে, পাল কালারের গাড়ি, জি, ডুয়েল এসি আছে।
হ্যাঁ হ্যাঁ, ডুয়েল এসির অপশন আছে, উপরে স্পয়লার সহ আছে। অনেক সময় স্পয়লার থাকে না, এই ফগ লাইটের অপশনও থাকে না, এটাতে এই অপশনটা আছে।
আচ্ছা, দাম কত?
10-এর মডেল, এটা হচ্ছে 20,90,000 টাকা দাম চাচ্ছি।
একবার অনেকবার কমেন্ট করছেন সাইব ভাই যে হ্যাভেল আছে কিনা। হ্যাভেল নাই, হ্যাভেল নাই।
হ্যাভেল আমার কাছে নাই ভাইয়া।
এক্সেলটার দাম দিলেন 20.90।
এক্সট্রেলটা 20,90,000, অনেক কমে দিছি ভাই। এটা যদি আপনার এখন আমি ফ্রন্টে দিতাম আজকেই সেল হয়ে যেত।
আচ্ছা, এটা কি
এটা হচ্ছে টয়োটা উইশ 7 সিটের গাড়ি।
7 সিট?
হ্যাঁ, টয়োটা উইশ 7 সিটের গাড়ি, এটা হচ্ছে সিএনজি করা, 2003 মডেল, 9 রেজিস্ট্রেশন।
আচ্ছা,
ভাই তিনের গাড়ি কিন্তু প্রজেকশন থাকে না, খুবই কম সময় দেখা যায়।
প্রজেকশন সহ, গ্লাসও অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল,
হ্যাঁ, এবং আপনার সিটগুলো অরিজিনাল আছে, কোনো কভার ইউজ করা হয় নাই।
অরিজিনাল সিট। হ্যাঁ হ্যাঁ,
আপনি পিছনে আসেন, কালো কালারের গাড়ি, টয়োটা উইশ 7 সিটার, এবং 7 সিটারের তিনটা গাড়ি দেখাবো, আর একটা আছে অ্যাভেঞ্জার।
7 সিটের গাড়ি। আরেকটা 7, হ্যাঁ সিএনজি করা আছে।
এই দেখেন 7 সিট সিএনজি করা আছে। যারা 7 সিট খুঁজতেছেন প্রাইভেট কারের মধ্যে,
এবং আপনার সিলিং এর মধ্যে দেখেন এয়ার পিউরিফায়ার আছে একটা আর কি। হ্যাঁ, আপনার ভিতরে ব্যাড স্মেল থাকলে এটা ক্লিন করে দিবে।
আচ্ছা আচ্ছা, ভিতরের ব্যাড স্মেল থাকলে বের করে দিবে। আচ্ছা, এটার দাম কিরকম ভাইয়া উইশ?
এটা 3 মডেল, 9 রেজিস্ট্রেশন, 13,50,000 টাকা দাম চাচ্ছি।
ওকে, এরপরে
এখানে হচ্ছে ভিটস, এটা হচ্ছে নিউ শেপের 11 মডেলের গাড়ি।
আচ্ছা,
আমরা কিন্তু 9-এর একটা দেখিয়েছি ওল্ড শেপ, আমরা এখন 10-এর সরি 11 মডেলের নিউ শেপটা দেখাচ্ছি।
এটা রেজিস্ট্রেশন মধ্যে 16-তে।
যথেষ্ট 16 ডিসেম্বর একদম, মানে 17 থেকে চলতেছে গাড়িটি আমাদের দেশে।
আচ্ছা জি, তার মানে ভিতরে আপনার ইন্টেরিয়রও দেখলাম একটু বিস্কিট আছে,
ইন্টেরিয়র হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার সাদা সাদা ইন্টেরিয়র আর কি।
সাদা ইন্টেরিয়র।
হ্যাঁ, পাশাপাশি আপনার সিট কভার লাগানো আছে।
হ্যাঁ ভাই, এটা কি গ্যাস করা নাকি তেলের চলা এবং আপনার ডাক্তার চালিত?
না, এটা তেলের গাড়ি,
চাবি নাকি পুশ?
ডক্টর চালিত, চাবিতে স্টার্ট।
চাবিতে স্টার্ট।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার 12,30,000 টাকা দাম চাচ্ছি।
এই গাড়িটার প্রাইস কত? 12,30,000 টাকা, টয়োটা ভিটস।
হ্যাঁ, প্রাইসটা কমানো যাবে আর কি। হ্যাঁ, এখানে একটা গাড়ি দেখাচ্ছি, এটা একটু ডিফারেন্ট।
আচ্ছা, কমানো যাবে।
সামনে কিন্তু দেখে হাসান ভাই মনে হচ্ছে এটা 18 শেপ, কিন্তু এটা কিন্তু 15 মডেলের গাড়ি।
শেপটা একটু নিউ মনে হয়।
এটা হচ্ছে ফেস লিফট করা হয়েছে।
আচ্ছা, 15। আচ্ছা, একটু দেখেন, এই যে এখানে কিন্তু আপনার এলইডি আছে, বডি সেন্সর আছে, 360 অবদয় আছে।
তো ফেস লিফট, হ্যাঁ, আপনার বড় গ্রিল, বড় গ্রিল,
গাড়িটা খুবই সুন্দর, 15 মডেল কিন্তু 18 লুক।
18, হ্যাঁ 18 লুক।
আচ্ছা, ভিতরটাও দেখেন, এই যে সিট হিটার আছে, এই যে পুশ, এবং আপনার সিটগুলা সব লেদারের, ডুয়েল এসিও আছে।
ভিতরটা অনেক সুন্দর, পুশ স্টার্টের অপশন, সিট হিটার আছে, লেদার ইন্টেরিয়ার, সব লেদার, ডুয়েল এসির অপশন আছে।
আচ্ছা, পিছনে আসেন, পিছনের লুকটা দেখেন, মোট প্রিমিয়ার।
মোড প্রিমিয়ার, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি, এবং সেন্সর সিস্টেম সহ, সেন্সর সিস্টেম সহ
আচ্ছা, গাড়িটা আসলেই সুন্দর ভাই। হ্যাঁ, সেন্সর সিস্টেম আছে, 18 সিরিয়ালের গাড়ি। এবং পিছনে দেখেন পর্যাপ্ত স্পেস, লাগেজ স্পেস অনেক আছে এই গাড়িতে।
অনেক অনেক।
এক্সেলের প্রাইসটা কত চাবেন? 18 মডেলের চাবেন নাকি 15 মডেলের চাবেন?
না, 15 মডেলেরই চাবো এটা, মাত্র।
<laughs> দেখতে 18 মডেলের মতো মনে হইলো, দাম 15 মডেলেই হবে।
হ্যাঁ হ্যাঁ সেটাই। এটা 26,90,000 টাকা আজকে, 90,000, অনেক কম ভাই।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া? 26 লাখ, 26 লাখ 90।
ফেস লিফট করতে গেলে 4-5 লাখ টাকা লাগে।
দাম কিন্তু কম আছে ভাই।
আমরা অনেক কমে দিচ্ছি আর কি।
মডেল কত যেন? 15, গ্লাস অরিজিনাল, এই যে 15।
এটা 15 মডেল, প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল। আপনার উপরে স্পয়লার রুফবার আছে।
ওকে, গাড়িটা পছন্দ হয়েছে ভাই। 28 লক্ষ না?
না, এটা 26,90,000।
জি, আমাদের মজিবুল ভাই আবার কমেন্ট করছেন, আমার যতদিন জ্ঞান থাকবে ততদিন আপনার মতো এমন কিছু ভালোবাসার মানুষের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আমার বাচ্চাদের জন্য দোয়া করতে ভুলবেন না ইনশাল্লাহ ভাইয়া। Thank you Mojibul ভাই।
Thank you.
এবার একটা নিশান জুক গাড়ি দেখাই, 1500 সিসির তেলের গাড়ি,
Nissan Juke, 11 মডেলের, 16-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, এটাও 25 স্টার্টের গাড়ি ভাইয়া। ভিতরটা একটু দেখিয়ে দিবেন।
আচ্ছা, এটাও পুশ এবং তেলে চালিত একটা এসইউভি, সিসি 1500।
সিসি 1500।
আচ্ছা, এই হচ্ছে পুশ, এটা পুশে স্টার্ট।
এবং ভিতর হচ্ছে আপনার রেড এবং মেরুন ইন্টেরিয়র। এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
রাইট। এটা হচ্ছে প্রাইস, এটা তেলে চালিত গাড়ি, 11 মডেল। এটা হচ্ছে আমরা দাম চাচ্ছি 14,20,000 টাকা।
আচ্ছা
আর একটু কমিয়ে দেই, 13,90,000 টাকা দাম চাই, আমরা আরো কমিয়ে দিব ইনশাল্লাহ।
ওকে, একটা নোয়া বোধহয় আছে ভাইয়া।
একটা এক্সনো আছে, রাইট, এটা একটু দেখাই।
হ্যাঁ, এই যে পাশে একটা এক্স নোয়া আছে,
আপনারা অনেকে এক্সনো চাচ্ছে, কিন্তু আমি এটা হচ্ছে 2004-এর মডেল, নিউ শেপের গাড়ি ভাইয়া।
চারের নিউ শেপ এক্স নোয়া।
হ্যাঁ, এবং 90 লিটার সিএনজির অপশন আছে এবং গাড়িটার ভিতরটা অনেক সুন্দর,
আচ্ছা ওকে, যারা লাইভটা দেখতেছেন সবাই একটু লাইক এবং শেয়ার দিয়ে আমাদেরকে একটু উৎসাহ দিয়েন।
সিট কভারটা নতুন লাগানো এবং দরজার প্যাডটা দেখান ভাইয়া, দেখে মন ভরে যাবে, এত ফ্রেশ কাপড়।
হ্যাঁ, সিট কভার নতুন আছে। এটা হচ্ছে কাপড় ফেব্রিক এবং এটা কিন্তু খুব সফট।
হ্যাঁ, ফেব্রিক্স। হ্যাঁ হ্যাঁ, এটাতে উডেন প্যানেল আছে, পাশাপাশি এসি টাচ সিস্টেম, সামনের দুটি সিটেই হচ্ছে হ্যান্ড রেস্ট আছে।
হ্যাঁ, ইন্টেরিয়রটা অনেক সুন্দর। মডেল কত ভাইয়া?
এটা 4 মডেল এক্স নোয়া নিউ শেপের এক্স নোয়া।
চারের মডেল এক্স নোয়া। এই গাড়িটার প্রাইস কত?
এই গাড়িটা হচ্ছে আপনার 13,20,000 টাকা দাম চাচ্ছি, আমরা আরো কমিয়ে দিব আর কি, অনেকটাই কমাবো ইনশাল্লাহ।
ওকে, আচ্ছা, এরপর এখানেও একটা নোয়া আছে।
এখানে একটা নোয়া আছে, এটা হচ্ছে নোয়া এসআই, নোয়া এসআই 2011 মডেল, 15-তে রেজিস্ট্রেশন।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার বডি কিট আছে,
বডি কিট আছে নিচে, চার চাকা ডিস্ক ব্রেকও আছে, ডোর পাওয়ার, হ্যাঁ, এবং টিপটনিক গিয়ার আছে, ওই যে সামনে টিপটনিক গিয়ার আছে।
ডোর পাওয়ার, হ্যাঁ, টিপট্রনিক গিয়ার আছে, চার চাকাতে ডিস্ক ব্রেক আছে, সেন্ট্রাল এসি আছে, পুশ স্টার্ট, হ্যাঁ, Projection light.
জি, সেন্ট্রাল এসি আছে, পুশ স্টার্ট, প্রজেকশন লাইট। এই এসআই নোয়ার দাম কত চাচ্ছেন?
এটা হচ্ছে অনেক কম, 21,90,000 টাকা।
আচ্ছা,
আমি সবগুলো গাড়ির প্রাইস এখন কমিয়ে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা খুব সহজে নিতে পারবেন। হাসান ভাই এখানে
সুপার কারের গাড়িগুলি নাইস, আজ আমি লাকি সব লাইভে হ্যাঁ থাকতে পেরে। যাক হাসান ভাই এবং সুপার কারের সবাই জন্য দোয়া। আয়াত ভাই thank you.
thank you, অনেক thanks.
আচ্ছা, এরপর আমরা কি দেখাবো?
7 সিটের অ্যাভেঞ্জারটা দেখিয়ে দিই, 3 নম্বর গাড়ি।
7 সিটের 3 নাম্বার গাড়িটা, এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা।
হ্যাঁ, এটা 9 মডেল, 9 রেজিস্ট্রেশন করা, 1500 সিসির গাড়ি, তেলে চালিত গাড়ি, ডুয়েল এসির অপশন আছে।
এটার মডেল কত? ডুয়েল এসি আছে। হ্যাঁ, এটা হচ্ছে 1500 সিসিরটা, এটা 1300 সিসি হয়। এই যে ডুয়েল এসির অপশন আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা 1500 সিসি গাড়িটা।
ফুল গাড়িটায় বিস্কিট কালার ইন্টেরিয়র। এই যে 7 সিট পিছনেও আপনার কিন্তু বড় মানুষ বসতে পারবে, জায়গা অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবং এইখান থেকে একটু দেখাই, এটা হচ্ছে মডেল 9, রেজিস্ট্রেশনও 2009।
9-এর মডেল, 9 সালেই, না এটা তেলের গাড়ি,
ভাইয়া গ্যাস করা নাকি? আচ্ছা, এটা তেলে আছে, আপনি চাইলে গ্যাস করতে পারবেন।
গ্যাস করতে পারবেন। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 13,70,000, 70,000।
প্রাইস কত ভাইয়া? 13,70,000 টাকা আস্কিং, আসলে কিছু অনার করা যাবে।
হ্যাঁ, আজকে প্রাইস কমানো যাবে।
জি, এরপরে লেফট সাইডে কিছু গাড়ি আছে, চলেন দেখাই।
আমরা এখানে নিশান সানি দেখাই ভাইয়া।
হ্যাঁ, নিশান সানি,
এটা হচ্ছে 2009-এর মডেল, অনেক, হ্যাঁ, অনেক update model, red wine colour, ভিতরে বিস্কিট কালার।
কম প্রাইসের মধ্যে যারা গাড়ি খোঁজেন এটা পছন্দ হবে দেখলে।
হাসান ভাই আপনি ভিতরের ব্যাপারটা আপনি বলেন, কত সুন্দর এটা আসলে।
হ্যাঁ, ভিতরটা ফুল বিস্কিট কালার ইন্টেরিয়র এবং গাড়ির দামটাও খুব কম হবে। নিশান সানি সিসি বোধহয় 1300 না ভাই?
হ্যাঁ, 9 মডেল, 1300 সিসির গাড়ি, তেলে চালিত গাড়ি, তেলে চালিত।
9-এর মডেল 1300 এবং তেলে চালিত।
হ্যাঁ,
আচ্ছা, প্রোবক্স আছে নাকি নাই?
প্রোবক্স নাই এখন বর্তমানে।
আচ্ছা, সানিটার প্রাইস কত পড়বে?
সানিটার প্রাইস হচ্ছে 8,70,000 টাকা দাম চাচ্ছি, 70,000, 9-এর মডেলের গাড়ি, 9-এর মডেলের গাড়ি।
8,70,000 টাকায় নিশান সানি। আজকে প্রাইস গুলা কেমন একটু কমেন্টস করে দিন। এরপরে একটা মিৎসুবিশি লেন্সার,
সানরুফ সহ একটা আছে, সানরুফ ছাড়াও একটা আছে।
ও দুইটা আছে।
হ্যাঁ, এখানে আমরা দেখাচ্ছি 10-এর মডেলের সানরুফ সহ কালো কালার।
আচ্ছা, কালো কালার। ওকে, ভিতরটা দেখেন, এটাতে কিন্তু সানরুফ অ্যাভেলেবল আছে, সিসি 1500, অ্যান্ড্রয়েড মনিটর।
এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম আছে এটাতে, 1500 সিসি এবং বডি কিট সহ, তেলের গাড়ি, প্রজেকশন হেডলাইটও আছে।
আচ্ছা, তেলের গাড়ি। আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 18,50,000 টাকা।
18,50,000। এরপরে একটা ভেজেল দেখাই দিই, হুন্ডা ভেজেল।
ভেজেলটা দেখিয়ে দিই নাকি? হুন্ডা ভেজেল কিন্তু ভাই এটা একটু স্পেশাল, এটা হচ্ছে আপনার আইডল স্টপের অপশন আছে, আপনি কিন্তু হুন্ডা ভেজেল আইডল স্টপ পাবেন না, একদম খুবই অল্প কিছু গাড়িতে থাকে, এবং নন হাইব্রিড, তেলে চালিত গাড়ি।
কেমন? সবগুলাতে থাকে না, কিছু গাড়িতে আসছে। হ্যাঁ, ট্রিপটনিকও আছে, আইডল স্টপও আছে। এই দেখেন, এই যে এখানে আইডল স্টপ এ অফ যে লেখা, এটা আইডল স্টপ। দেন এখানে আপনার Tiptronic paddle shifter, cruise control, half leather seat, double projection, emergency brake, ঠিক না?
হ্যাঁ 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 হ্যাঁ, 14 মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা, ব্ল্যাক একটি ইউনিট।
এটা মডেল হচ্ছে 14,
আর এটা হচ্ছে 22,70,000 টাকা দাম চাচ্ছি, তেলের গাড়ি, 70,000।
তেলের গাড়ি, 22,70,000।
হ্যাঁ, প্রাইসটা কমাতে পারবো।
আচ্ছা, এরপর একটা এক্সিও
এক্সিও 2000 মডেল 15, হ্যাঁ নিউ শেপ, রেজিস্ট্রেশন 2018 সালে।
নিউ শেপটা,
আর এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি হাসান ভাই।
এক্সিও জি, ইমার্জেন্সি ব্রেকিং আছে, হ্যাঁ, পুশে স্টার্ট, পিছনে হ্যান্ড রেস্ট আছে, এই হচ্ছে এসি টাচ।
হ্যাঁ, এবং ভিতরে বিস্কিট কালার, পিছনে হ্যান্ডরেস্ট আছে। এই শেপের গাড়ি জি প্যাকেজের খুবই কম সময় দেখা যায়, মানে ওই পুশ স্টার্ট সহ।
আচ্ছা, এটা কিন্তু পুশ স্টার্টের গাড়ি।
হ্যাঁ, এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, পিছনে হ্যান্ডরেস্টও আছে।
এই দেখেন এখানে আর্মরেস্টও আছে
হ্যাঁ, এখানে আর্মরেস্ট সহ পেয়ে যাচ্ছেন,
এবং সিটগুলো কিন্তু আপনার একদম সফট।
একদম সফট, খুবই সুন্দর, ফ্রেশ একদম।
দারুন। 15 মডেল, রেজিস্ট্রেশন 18।
রেজিস্ট্রেশন 18, পাল কালারের গাড়ি, খুবই সুন্দর।
এক্সিও গাড়িটা খুবই সুন্দর, এক্সিও গাড়িটা এসে দেখেন, দাম বেশি হবে, সুন্দর হলে তো দাম বেশি আস্কিং।
এটা দামও বেশি হবে ভাই, এটা 22,90,000 টাকা দাম চাচ্ছি, 22,90,000। এটা আমরা কমিয়ে দিতে পারবো যতটুকু সম্ভব ইনশাল্লাহ।
আচ্ছা, মিৎসুবিশি ল্যান্সার যেটা বলছিল ভাইয়া, সানরুফ ছাড়া একটা আছে, এটা মডেল কত?
হ্যাঁ, এটা 10-এর মডেল, 10-এই রেজিস্ট্রেশন করা, তেলে চালিত, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো, হ্যাঁ বডি কিট আছে।
বডি কিট আছে এটাতে বডি কিট, এবং কালারটাও কিন্তু একটু ব্লু টাইপের, সিটগুলা লেদার,
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালার, লেদার ইন্টেরিয়র।
সিসি কিন্তু এটাও 1500 এবং তেলের গাড়ি।
এটা 1500, তেলের গাড়ি।
এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এই গাড়িটার প্রাইস হচ্ছে আপনার 16,50,000 টাকা।
16.5 চাচ্ছেন।
হ্যাঁ, প্রাইসটা কমায় দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ফিল্ডার দিয়ে আজকে লাইভ শেষ করব।
ফিল্ডারটা আসলে একজনে আমাকে আজকে মানে কথা দিয়ে গেছে, কালকে ফুল টাকা দিয়ে ডেলিভারি নিবে, আপনি নিতে পারবেন আর কি।
আচ্ছা, যদি না নেয় সেক্ষেত্রে অ্যাভেলেবল পাবেন।
হ্যাঁ, ফিল্ডারটা হচ্ছে 2009-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন করা।
আচ্ছা, মডেল কত? ভিতরে উডেন আছে, এসি অপশন টাচ,
অ্যান্ড্রয়েড আছে, উডেন আছে, এসি টাচ আছে, পিছনের সিটে হ্যান্ডরেস্ট আছে। এটা জি এডিশনের গাড়ি, যার কারণে আমরা প্রজেকশন সহ পেয়ে যাচ্ছি, পিছনে হ্যান্ডরেস্টও পাচ্ছি, এবং দেখছেন ভিতরে হ্যান্ডরেস্ট আছে, এবং প্রত্যেকটা রিম নতুন ভাই, একদম নতুন, 100% brand new rim লাগানো আছে।
হ্যাঁ, চারটা রিমই নতুন, একদম ব্র্যান্ড নিউ রিম আছে। জি,
এবং এই গাড়ির ইঞ্জিনটাও আমরা recently brand new engine, recondition engine আমরা লাগাইছি আর কি। হ্যাঁ, যিনি নিবেন প্রজেকশন, যিনি নিবেন সে নতুনের ফিল পাবেন এই গাড়িতে ইনশাল্লাহ।
আচ্ছা, এটাতে নতুন ইঞ্জিন লাগানো আছে, প্রজেকশনও আছে।
এবং পেপারসটাও 2025 সালের জুলাই এবং 26 সালের জুলাই পর্যন্ত আপ টু ডেট পাবেন।
আচ্ছা, প্রাইস
এটার প্রাইস হচ্ছে আমাদের 15,20,000 টাকা, 14,90,000 টাকায় চাচ্ছি আমরা, আর একটু কমিয়ে দিব ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে এই মুহূর্তে আমরা সুপার কার বিডিতে আসি। যদি কেউ সুপার কার বিডিতে আসতে চান, Tejgaon link road, sorry Tejgaon Nabisco biscuit ফ্যাক্টরির পিছন সাইডটাতে আসলেই পাবেন।
পিছনে।
এবং আলফার্ড দিয়ে আমি লাইভ শুরু করছিলাম, এই যে আলফার্ড, এটা ভাই এত দারুণ, এটা সরাসরি আইসা দেখেন, মাত্র 16,90,000 টাকা ভাই দাম চাইছে, সানরুফ সহ খুবই চমৎকার একটা ইউনিট। এবং এইরকম তিনটা আছে ওনার কাছে, 3-এর মডেল, 4-এর মডেল, 5-এর মডেল, আপনার যেটা লাগবে সেটাই দেওয়া যাবে।
হ্যাঁ,
প্রত্যেকটারই পেপারস আপডেট পাবেন এবং তিনটা গাড়ি সুন্দর হবে। কোন গাড়িটা ভালো লাগলো, নাকি এই ইয়াটা নিবেন, জি করোলাটা নিবেন, 12 লক্ষ 90।
জি করলা, সেটাই
সবগুলো গাড়ি ভালো, প্রাইসও ভালো ছিল। আমার মনে হয় আপনারা এখানে আসলে ভালো গাড়ি পাবেন। আর সুপার কার বিডিতে আপনাদের সবাইকে welcome করছি। পুরোনো গাড়ি এক্সচেঞ্জ করতে পারবেন, চাইলে বিক্রি করতে পারবেন, অথবা এখান থেকে যে কোনো গাড়ি নিতে পারবেন।
ইনশাল্লাহ,
আমরা চেষ্টা করতেছি আপনাদেরকে একটা ভালো গাড়ি ভালো প্রাইসে দেওয়ার জন্য।
অবশ্যই।
Thank you সবাইকে, ভালো থাকেন, ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। ইনশাল্লাহ নেক্সট টাইম আবার দেখা হবে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালাম।
এখানেই শেষ। আসসালামু আলাইকুম।